মানুষকে ঠকায়েন না। আজকে না হয় দিব্যি বেঁচে গেলেন, কালকে না হয় ভালো থাকলেন, তারপর কয়দিন বাঁচবেন, কয়দিন ভালো থাকবেন? কিছু জিনিসের হিসাব দুনিয়াতেই মিলাই দেওয়া হয়, আর না হলে পরকাল তো আছেই। আপনি বিশ্বাস করেন আর না করেন, হিসাব মিলাই দেওয়া হবেই। কাউরে 10 টাকা ঠকাই বাসায় এসে ঘুম দিলেন, ভুলেও গেলেন। বছর পাঁচেক পর এমন কঠিন অসুখ হবে, 10 লাখেও সারবে না। কারো সাথে প্রতারণা করে তারে তীব্র কষ্ট দিয়ে হাসতে হাসতে চলে গেলেন। যে কষ্ট পাইল, সে ঠিকই একদিন ভালো থাকবে। ভালো থাকবে, কারণ সে আপনার মতো অমানুষের হাত থেকে বেঁচে গেছে। কিন্তু আপনি ভালো থাকবেন না। আপনি ভালো থাকার ভান করবেন। তারপর যেদিন হিসাব মিলাই দেওয়া হবে, ওই দিন টের পাবেন, অন্যায় করে কেউ পার পায় না, কেউ না।